বৃহস্পতিবার বিকেলে বাগডুগরা ট্রাফিক পার্কে কাশ্মীরের নৃশংস জঙ্গি হামলায় নিহত ভারতীয় পর্যটকদের স্মরণে শোকসভার আয়োজন করা হয় এদিন নিহতদের আত্মার শান্তি কামনা করা হয় এদিন কাশ্মীরের হামলার বিবরণ দিয়ে বাগডুগরার বাসিন্দা অম্বুজ কুমার রায় জানান জম্মু কাশ্মীরের এই ঘটনা শুধুমাত্র ভারতীয় হিন্দুদের চিহ্নিত করে তাদের নৃশংসভাবে হত্যা করা হয়েছে এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমরা নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শোকসভার আয়োজন করা হয় এদিন गुरु घटना है जैसा कि हम लोग देख रहे थे कि पिछले चार पांच सालों में जम्मू कश्मीर में शांति का माहौल था धारा तीन सौ सत्रह के बाद सभी लोग अच्छे से तरक्की कर रहे थे वहां व्यवसाय बहुत अच्छी तरह से फल फूल रहा था लेकिन अचानक से दो दिन पहले वहां पे जिस तरह की घटना को आतंकवादियों ने अंजाम दिया है और उसी घटना को अंजाम नहीं दिया है वहां पर हम लोगों ने पूछ पूछ के लोगों को मारा है कि कौन किस जाति के हैं इस बात से समग्र हिंदू समाज जो है वो बहुत नाराज है और हम लोग इस बात की कड़ी निंदा करते हैं

कोई भी चूक भारत सरकार से होनी चाहिए और पाकिस्तान से इस बार के बदला लेना चाहिए पाकिस्तान मुर्दाबाद অন্যদিকে কাশ্মীরের পেহেলগাঁওতে সন্ত্রাসবাদী হামলার প্রতিবাদে বৃহস্পতিবার সন্ধ্যায় ইটাহার এবং দুর্গাপুরে এবিভিপির পক্ষ থেকে চৌরঙ্গি মোড় এলাকায় সংগঠনের কর্মীরা মোমবাতি হাতে শহীদদের শ্রদ্ধা জানিয়ে দোষীদের কঠোর শাস্তির দাবিতে বিক্ষোভ দেখায় রায়গঞ্জবাসীদের জন্য সুখবর যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রো ডাক্তার ইরশাদ আলী এইচ এম ডি এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজি যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায় যোগাযোগ করুন সেভেন ফোর এই নম্বরে এবং সেভেন এই নম্বরে